নারায়ণগঞ্জে রেলওয়ের জায়গা নিয়ে প্রথম আলোর রিপোর্টে তোলপাড়। ব্রিটিশ আমলেই শীতলক্ষ্যা নদী বন্দরের সুবিধাকে কাজে লাগিয়ে বন্দর নগরী নারায়ণগঞ্জকে ঢাকার কেন্দ্রীয় রেলওয়ে নেটওয়ার্কে সংযুক্ত করা হয়েছিল। রেল, বিভিন্ন কোম্পানির লঞ্চ, গোয়ালন্দ স্টিমার সার্ভিসের কাহিনী এখনও অনেকের স্মৃতিপটে নস্টালজিক হয়ে আছে। বাংলাদেশের পূর্ব পশ্চিমাঞ্চলের সঙ্গে উত্তর দক্ষিণাঞ্চলের সহজ যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ কানেক্টিং পয়েন্ট ছিল বন্দরনগরী নারায়ণগঞ্জ, যাকে বলা হতো আন্তজেলা ট্রান্সপোর্ট নেটওয়ার্কের চক্রনাভি, হার্ট পয়েন্ট। উল্লেখ্য, শীতলক্ষ্যার পূর্ব পারে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ভবনের উত্তর পাশে লঞ্চ ও দক্ষিণ পাশে স্টিমার টার্মিনালের অস্তিত্ব ইতিহাসের সাক্ষী হয়ে এখনও টিকে আছে। মাত্র দশ কদম দূরত্বে রেল স্টেশন ও কেন্দ্রীয় বাস পরিবহন টার্মিনাল। সময়ের পরিবর্তনে রাজধানী ঢাকার পর নারায়ণগঞ্জেও মেট্রো রেল আসার সম্ভাবনা যখন হাতছানি দিচ্ছে, এই যখন অবস্থা, নারায়ণগঞ্জেও রেলওয়ের অব্যবহৃত মূল্যবান জায়গা নিয়ে চলছে হরিলুটের মহোৎসব। এ নিয়ে আজ প্রথম আলোতে প্রকাশিত একটি অনুসন্ধানী রিপোর্ট অবলম্বনে বিস্তারিত। সব আপত্তি উপেক্ষা করে সেই জমিতে বিপণী বিতান। প্রথম আলোর আজকের বটম লিড স্টোরি নারায়ণগঞ্জের মানুষের মুখে মুখে। আহমদুল হাসান ও মজিবুল হকের তৈরি প্রতিবেদন হুবহু উপস্থাপন করছি। সুপ্রিয় দর্শক, নারায়ণগঞ্জের মানুষের সহজ যাতায়াতের জন্য প্রকল্প নিতে বাংলাদেশ রেলওয়ের একটি জমি নির্ধারণ করা আছে অনেক বছর আগে থেকে। কিন্তু মানুষের সুবিধার কথা বিবেচনায় না নিয়ে সেই জমিতে বিপণী বিতান তৈরি করছে বাংলাদেশ রেলওয়ে কর্মচারী কল্যাণ ট্রাস্ট। সাড়ে তিন বিঘার মতো আয়তনের জমিটিতে মাল্টিমোডাল হাব কেন্দ্র নির্মাণের কথা, অর্থাৎ সেটি হবে রেল, নৌ ও সড়ক পথে চলাচলের একটি কেন্দ্র। সেই জমিতে বিপণী বিতান তৈরি হলে রেলওয়ে কতটা লাভবান হবে, রেলওয়ে কর্মচারী কল্যাণ ট্রাস্ট কি কি সুবিধা পাবে, দোকানগুলো কত টাকায় বরাদ্দ দেওয়া হবে, তা নিয়ে আনুষ্ঠানিকভাবে কেউ কথা বলতে রাজি হননি। বিষয়টি নিয়ে জানতে রেলওয়ে কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে থাকা রেলওয়ের যুগ্ম মহাপরিচালক সাদরুল হকের দপ্তরে গিয়ে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করে খুদে বার্তা পাঠিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি। অবশ্য রেলওয়ে ও ঠিকাদার সূত্রের দাবি, বিপণী বিতানের আশি বর্গ ফুটের প্রতিটি দোকান থেকে রেলওয়ে ক্ষতিপূরণ বাবদ পাবে এক লাখ একচল্লিশ হাজার টাকা। কর্মচারী কল্যাণ ট্রাস্ট বছরে ভাড়া পাবে মাত্র ষোলো হাজার টাকা। মোট দোকানের অর্ধেক বরাদ্দ পাবেন রেলওয়ে কর্মচারী কল্যাণ ট্রাস্টের সদস্যরা। বাকি অর্ধেক পাবে নারায়ণগঞ্জের ক্ষুদ্র ব্যবসায়ীদের একটি সমিতি। যদিও এক একটি দোকান পঁচিশ তিরিশ লাখ টাকায় বরাদ্দ দেয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে। জমিটি নারায়ণগঞ্জ রেল স্টেশনের ঠিক পূর্ব পাশে। এই জমি মাল্টিমোডাল পরিবহন হাব নির্মাণের জন্য নির্ধারণ করা আছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউকের বিশদ অঞ্চল পরিকল্পনায় ডাব। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনায়ও আর এস টিপি দুই হাজার বাইশ পঁয়ত্রিশ একই প্রস্তাব করা হয়েছে। আবার নারায়ণগঞ্জ সদর ও বন্দরকে সংযুক্ত করতে শীতলক্ষ্যা নদীর উপর কদম রসুল সেতু নির্মাণ প্রকল্পে সড়ক প্রশস্ত করতে রেলওয়ের ওই জমির কিছু অংশ অধিগ্রহণ করার কথা। জনগণের জন্য গুরুত্বপূর্ণ ওই জমি রেলওয়ে কল্যাণ ট্রাস্টকে বিপণী বিতান করার জন্য বরাদ্দ দেওয়া নিয়ে ক্ষুব্ধ স্থানীয় লোকজন। বিপণী বিতান নির্মাণের চেষ্টা চলছিল এক যুগ ধরে। দুই হাজার বারো সালে বিপণী বিতান নির্মাণের উদ্যোগ নেওয়া হলে স্থানীয় বাসিন্দারা আন্দোলনে নেমেছিলেন। প্রতিবাদের মুখে তখন বিপণী বিতান নির্মাণের কাজ বন্ধ হয়। তবে দুই হাজার বাইশ সালের আগস্টে বিপণী বিতান নির্মাণ কাজ আবার শুরু হয়। সরেজমিনে চার মে দেখা যায় বিপণী বিতানটির একটি ভবনের ছাদ ঢালাইয়ের কাজ চলছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন বিপণী বিতান নির্মাণ নিয়ে আপত্তি তুলেছে। সেখানে বিপণী বিতান হলে জনস্বার্থ বিঘ্নিত হওয়ার আশঙ্কার কথা জানিয়ে সরকারের বিভিন্ন দপ্তরে দফায় দফায় চিঠিও দিয়েছে তারা। সর্বশেষ গত পঁচিশ ফেব্রুয়ারি বিপণী বিতান নির্মাণ বন্ধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে রেলমন্ত্রী জিল্লুল হাকিমকে চিঠি দেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র সেলিনা হায়াত আইভি। চিঠিতে মেয়র বলেন, ড্যাপ ও কৌশলগত পরিবহন পরিকল্পনায় মাল্টিমোডাল পরিবহন হাব নির্মাণের প্রস্তাবিত জমিতে বিপণী বিতান তৈরি ইমারত নির্মাণ বিধিমালার লঙ্ঘন। যেভাবে বিপণী বিতান তৈরি করা হচ্ছে সেটি অবৈধ।
মেয়রের চিঠির পরও কোনো ধরনের ব্যবস্থা নেয়নি রেলপথ মন্ত্রণালয়। নিউজিল্যান্ডে থাকা মেয়র সেলিনা হায়াত আইভি গত সোমবার মুঠোফোনে প্রথম আলোকে বলেন, যে জমিতে জনগণের জন্য একটি প্রকল্প হবে সেখানে কোনোভাবে বিপণী বিতান করতে দেওয়া উচিত নয়। তিনি নিউজিল্যান্ড থেকে ফিরে রেলমন্ত্রীর সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলবেন। চিঠি পাননি, দাবি মন্ত্রীর। রেলওয়ের জমিতে যে বিপণী বিতান নির্মাণ করা হচ্ছে সেটির নাম দেওয়া হয়েছে নারায়ণগঞ্জ শপিং কমপ্লেক্স তিন। সিটি কর্পোরেশন নির্মাণ কাজ বন্ধে রেলমন্ত্রীকে যেমন চিঠি দিয়েছে, তেমনি চিঠি দেওয়া হয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষকেও, রাজউক। রেলমন্ত্রী জিল্লুল হাকিম সোমবার প্রথম আলোকে বলেন, তিনি চিঠি পাননি, তবে আইন বা বিধি বহির্ভূতভাবে কোনো স্থাপনা হলে এবং সেটি নিয়ে সিটি কর্পোরেশনের আপত্তি থাকলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। রাজউকের চেয়ারম্যানকে চিঠি দেওয়া হয় গত পঁচিশ ফেব্রুয়ারি। এতে বলা হয়, রাজধানীর অতি সন্নিকটে শিল্পঘন ও জনবহুল বন্দরনগর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকা। এর আয়তন মাত্র বাহাত্তর দশমিক তেতাল্লিশ বর্গ কিলোমিটার। এখানে প্রায় বিশ লাখ লোক বসবাস করেন। নারায়ণগঞ্জ দেশের অন্যতম বাণিজ্যিক ও শিল্পনগরী হওয়ায় জনসংখ্যা বেড়েই চলেছে। এখানে প্রতিদিন কয়েক লাখ যানবাহন আসা যাওয়া করে। নারায়ণগঞ্জ নগরীর পরিবহন অবকাঠামো খুবই অপ্রতুল। এই পরিস্থিতিতেও পরিবহন হাব নির্মাণ জরুরি, কিন্তু প্রস্তাবিত পরিবহন হাবের স্থানে বিপণী বিতান গড়ে উঠছে। রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল অব মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার গতকাল বুধবার প্রথম আলোকে বলেন, তিনি নতুন দায়িত্ব পেয়েছেন। তিনি দায়িত্ব পাওয়ার আগে চিঠিটি এসেছে। বিষয়টি সম্পর্কে খোঁজ নিয়ে কোনো ব্যত্যয় থাকলে তিনি ব্যবস্থা নেবেন। বেড়া দিয়ে চলছে নির্মাণ কাজ। সরেজমিনে চার মে দেখা যায়, নারায়ণগঞ্জে রেলওয়ের জমিটির কাছেই শীতলক্ষ্যা নদী। জমির আশেপাশে বেশ কয়েকটি সড়ক, পাশেই রেল স্টেশন। সব মিলিয়ে জমিটি নৌ পরিবহন ও রেলপথের কেন্দ্র করার জন্য সবচেয়ে উপযুক্ত। জমিটি পড়েছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পনেরো নম্বর ওয়ার্ডের মধ্যে। এই ওয়ার্ডের কাউন্সিলর অসিত বরণ বিশ্বাস প্রথম আলোকে বলেন, আশেপাশে কোনো খালি জমি নেই যে সেখানে মাল্টিমোডাল পরিবহন হাব করা যাবে। এখন বিপণী বিতান নির্মাণ করা হলে মাল্টিমোডাল পরিবহন হাব করার সুযোগ থাকবে না। এটা নারায়ণগঞ্জের জন্য বড় ক্ষতির কারণ হবে। তিনি বলেন, আমাদের আপত্তি উপেক্ষা করে জমিটিতে প্রভাবশালীদের স্বার্থে বিপণী বিতান করা হচ্ছে। রেলওয়ের জমিটিতে টিনের বেড়া দিয়ে ঘিরে ভেতরে নির্মাণ কাজ চলে। গিয়ে দেখা যায় জমিটির একটি অংশে একটি ভবন নির্মাণ করা হচ্ছে, একাংশে ছাদ ঢালাই শেষ, বাকি অংশের কাজ চলছে। নির্মাণাধীন ভবন সংলগ্ন কক্ষে ছিলেন এক ব্যক্তি, যিনি নিজেকে ভবনের ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মী বলে পরিচয় দেন। নাম বলেন রুবেল। তার ভাষ্য, ভবনটির ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিক আকরাম আলী শাহীন, যিনি নারায়ণগঞ্জ মহানগর জাতীয় পার্টির সাবেক আহ্বায়ক। জানতে চাইলে রুবেল বলেন, নির্মাণাধীন ভবনের দক্ষিণ পাশের ফাঁকা জায়গায় আরও দুটি চারতলা ভবন নির্মাণ করা হবে। সবকটি ভবন মিলিয়ে মোট তিনশোটি দোকান হবে। এক একটি দোকান বরাদ্দ দেওয়া হচ্ছে পঁচিশ তিরিশ লাখ টাকায়। আকরাম আলী শাহীনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নিজেকে নারায়ণগঞ্জ শপিং কমপ্লেক্স তিন ব্যবসায়ী সমবায় সমিতির পরিচালক হিসেবে পরিচয় দেন। তিনি প্রথম আলোকে বলেন, চুক্তি অনুযায়ী বিপণী বিতানের পঞ্চাশ শতাংশ দোকান বরাদ্দ পাবে সমিতি, বাকি পঞ্চাশ শতাংশ দোকান বরাদ্দ পাবেন রেলওয়ের কর্মচারীরা। এই বিপণী বিতান তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল বারো বছর আগে। তখন নারায়ণগঞ্জ হকার্স সমিতির সঙ্গে চুক্তি হয়েছিল। হকার সমিতির নামে দোকান বরাদ্দের জন্য টাকা জমা দিয়েছিলেন সদস্যরা। এখন সেই সমিতি আর নেই। তবে আগের সমিতির সদস্যরাই নতুন সমিতির সদস্য। এখন নতুন সমিতির মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আকরাম আলীর ভাষ্য, একটি দোকান বরাদ্দের ক্ষতিপূরণ ব্যয় হিসাবে রেলওয়ে এক লাখ একচল্লিশ টাকা করে নিচ্ছে, আর দোকানের নির্মাণ ব্যয় পাঁচ লাখ টাকা নেওয়া হতে পারে। এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। দোকান বরাদ্দের নামে পঁচিশ তিরিশ লাখ টাকা করে নেওয়ার অভিযোগের বিষয়ে তিনি বলেন, এটি তার জানা নেই। দু হাজার বারো সালে বরাদ্দ নিয়ে সেটি কেউ হস্তান্তর করে থাকতে পারেন। এক ব্যক্তির কাছ থেকে অন্য ব্যক্তির কাছে দোকান হস্তান্তরিত হলে এটি হতে পারে। সমিতি এ কার্যক্রমে সম্পৃক্ত নয়। বিপণী বিতান হলে মাল্টিমোডাল পরিবহন হাব কিভাবে হবে জানতে চাইলে আকরাম আলী বলেন, মাল্টিমোডাল পরিবহন হাব যখন হবে তখন দেখা যাবে। কাজটি অনৈতিক। রাজউকের প্রস্তাবিত মাল্টিমোডাল পরিবহন হাবের জন্য নির্ধারিত জমিতে ব্যক্তি স্বার্থে বিপণী বিতান তৈরি করে নারায়ণগঞ্জবাসীর প্রতি অন্যায় করা হচ্ছে বলে মনে করেন ভূমিরক্ষা নাগরিক পরিষদের আহ্বায়ক রফিউর রাব্বি। তিনি প্রথম আলোকে বলেন, দুই হাজার বারো সালে আন্দোলনের মুখে রেলওয়ে বলেছিল এখানে বিপণী বিতান হবে না। এখন সরকারি প্রকল্পকে বাধাগ্রস্ত করে এখানে বিপণী বিতান হচ্ছে, কাজটি অনৈতিক। তিনি বলেন, এ অনৈতিক কাজে কারা সহযোগিতা করছে, প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না, সেটি খুঁজে বের করে ব্যবস্থা নেওয়া জরুরি। রফিউর রাব্বি বলেন, স্থানীয় কতিপয় ভূমিদস্যু ও সরকারি সংস্থার অসাধু কর্মকর্তাদের যোগসাজশে সরকারি জমি আত্মসাৎ করা হচ্ছে।